দেখুন তো বন্ধুরা, এই কুরকুরেগুলোকে দেখে চেনা যাচ্ছে কিনা যেগুলো বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে আনা হয়েছে।
বন্ধুরা,
কাঁচা আলু দিয়ে কুরকুরেগুলো কতটা সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে।
কুরকুরেগুলো ও একদিনে সব খেতে নেই।
একদিন তো জন্ডন হয়
হ্যাঁ, ঠিক বলেছ।
করে দোকান থালাই করে।
এখানে সরাসরি জলের মধ্যে আলুটাকে এইভাবে গ্রেট করে দেব। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kurkure recipe. কুরকুরে নামটা শুনলেই বাচ্চা থেকে বড় প্রত্যেকের জিভে জল চলে আসে। তো আজকের কুরকুরেটা আমি কাঁচা আলু দিয়ে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যাতে করে প্রত্যেকেই বাড়িতে এই কুরকুরেটা বানিয়ে নিতে পারেন আর বাড়ির বাচ্চারা বায়না করলেই তাদেরকে কুরকুরেটা ভেজে দিতে পারেন। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকে রেসিপিটা শুরু করে ফেলবো। আজকে কুরকুরে বানাবো বলে আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি আর আলু দুটোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার এই আলু দুটোকে কিন্তু গ্রেট করে নিতে হবে। তার জন্য এখানে আমি ছোট ছিদ্রওয়ালা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। আপনারাও চেষ্টা করবেন যখনই গ্রেট করবেন এরকম ছোট ছিদ্রওয়ালা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার। তো এবার আমি এখানে বাটিতে করে কিন্তু জল নিয়ে নিয়েছি, সরাসরি গ্রেট করে জলে দিয়ে দেবো, কারণ আলুটা লাল হতে দেওয়া যাবে না। আলুর যে কষটা রয়েছে সে কষ পড়লে কিন্তু আলু লাল হয়ে যাবে। তো কষটাকে ধুয়ে নেওয়ার জন্য আমি এখানে সরাসরি জলের মধ্যে আলুটাকে এইভাবে গ্রেট করে দেব। আর এই দুটো আলু দিয়ে বেশ অনেকগুলো কুরকুরে বানিয়ে নেওয়া যাবে। তো আপনারা চাইলে আলুর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর এইভাবে আলুটা গ্রেট করার পরেও কিন্তু দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে আলুটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে আলুর গায়ে কোনো রকম কষ না লেগে থাকে। এইভাবে যদি ছোট গ্রেটার দিয়ে গ্রেট করা যায় তাহলে আলুটা দেখুন কতটা মিহি হয়ে পড়ছে। তো এরকম যত আলু মিহি হবে আলুটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি উনান জেলে নিয়েছি, কড়াইতে দিয়ে দেব জল। তো আলুটা গ্রেট করার পর ধুয়ে আমি কিন্তু মেপে নিয়েছিলাম। তো এই বাটির মাপে পুরো এক বাটি হয়েছিল। এই দেখুন, এই দুটো বাটি কিন্তু একই মাপের, তো এক বাটি আলু হয়েছে। তার জন্য এখানে এই বাটিরই আমি চার বাটি জল দিয়ে দেব। তো এইরকম একটা কাপ, গ্লাস কিংবা বাটি মেপে কিন্তু জল, আলু এগুলো দিয়ে দেবেন, খুবই সুবিধা হবে মাপটা বুঝতে।
পুরো চার বাটি জল আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। কুরকুরের জন্য লবণের পরিমাণটা একটু কম করে দেবেন, কারণ কুরকুরেগুলো যখন শুকিয়ে যাবে লবণটা বেশি মনে হবে। অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার জলটাকে ভালো করে গরম করে নেব। এবার এই জলের মধ্যে আমি গ্রেট করে রাখা আলুটাকে দিয়ে দেব। আলুটাকেও কিছুক্ষণ জলের সাথে আমি ফুটিয়ে নেব, এতে করে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা একেবারে গলে যায়নি, এরকম কিন্তু গোটা গোটাই রয়েছে। তো এই সময় আমি এর মধ্যে সুজি দিয়ে দেব। সুজিটা আমি ওই বাটিরই কিন্তু এক বাটি সুজি নিয়েছি, যে বাটির মাপে আলু নিয়েছিলাম ঠিক সেই বাটিরই মাপ করে কিন্তু সুজি নিয়েছি। এবার সুজিটা আমি বাঁহাতে এইভাবে ঢালতে থাকবো আর ডানাতে খুন্তি দিয়ে নাড়বো, সুজি যেন একদম ডেলা না পাকিয়ে যায়। এইভাবে জলের মধ্যে দিতে হবে আর সুন্দর করে নেড়ে নিতে হবে। এবার এই সুজিটা দেওয়ার পরও একইভাবে আবার সুন্দর করে নাড়বো, কারণ এইভাবে কিন্তু সুজিটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে, জলটার এতটা থাকবে না, শুকিয়ে আসবে, কারণ সুজি পুরো জলটাই টেনে নেবে। সুজিটা দেওয়ার পর নাড়া বন্ধ দিলে হবে না, এইভাবে অনর্গল নেড়ে যেতে হবে। আলুটাও গোটা গোটা থাকবে আর এদিকে সুজিটাও কিন্তু আলুর সাথে মিশে যাবে, তো কুরকুরেটা খেতে তবে বেশি ভালো লাগবে। ঘন হওয়া শুরু হয়ে গেছে মিশ্রণটা। এই সময় উনানের আঁচটা মিডিয়ামে রাখতে হবে, কারণ জোরে জাল দিলে খুব তাড়াতাড়ি মিশ্রণটা মোটা হয়ে যাবে, তখন সুজি আলু এগুলো খুব ভালো মতো সেদ্ধ হবে না। সুজিটা দেওয়ার পর খুব বেশিক্ষণ নাড়তে হয়নি, তিন থেকে চার মিনিট আমি নেড়েছি, তাতেই দেখুন মিশ্রণটা কতটা ঘন হয়ে গেছে। আর ঠিক এরকম ঘনত্বের হলে কিন্তু এই জিনিসটাকে নামিয়ে নিতে হবে, কারণ এর থেকে যত বেশি ঘন করব তত আরও বেশি শক্ত আর টাইট হয়ে যাবে। তো একটু এরকম নরম ভাব থাকবে, তখন নামিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা যত হবে ততই কিন্তু ঘন হতে থাকবে মিশ্রণটা। তো আমি একটা গামলার মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আর এই মিশ্রণটার ঘনত্বটা একটু ভালো করে দেখে নিন। কুরকুরেগুলোকে এবার রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিতে হবে। তার জন্য ছাদে রোদ্দুর এসছে, তো ছাদে একটা এরকম সাদা পেপার বিছিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেব।
যেহেতু সুজি রয়েছে, আলু রয়েছে, একটু চিটচিটে হবে, তো তার জন্য কিন্তু একটু যদি সাদা তেল মাখিয়ে দেওয়া যায় কুরকুরেগুলো খুব সুন্দর উঠে আসবে। এই মিশ্রণটা এবার আমি এই পেপারটার মধ্যে ভরে নেব। তো বাড়িতে লবণ, সুজি, দুধের যে প্যাকেটগুলো, তেলের যে প্যাকেটগুলো হয় তার মধ্যে দিলেও হবে। আর এরকম যদি কেক, মানে কেকের জন্য যে নজেল বা এই পেপারগুলো থাকে, যদি থাকে তো আরও ভালো হবে। তো আমি এখানে মুখে নজেল লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মিশ্রণটা ভরে নেব। শুধুমাত্র এটা দিলেও হবে, তবে নজেলটা দিলে কী হবে, একটু ডিজাইন হবে। আর এমনি পেপার দিলেও হবে, যে সুজির খালি যে পেপারটা থাকে তার কোণ দিয়ে করলেও হয়ে যাবে। এবার এটাকে আমি ভরে নেব এই মিশ্রণটা। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আর একটু ঘন হয়ে গেছে মিশ্রণটা। এবার মুখটাকে ঠিক এইভাবে ধরে এবার পেপারের মধ্যে আমি কুরকুরেগুলোকে দিয়ে দেব। এই দেখুন, ঠিক এইরকমভাবে দিয়ে দিতে হবে। আর কুরকুরে কিন্তু সমান হয় না, একটু অসমান হয়, কখনো মোটা, কোনো দিকে চ্যাপটা। লম্বা করে দিলে অসুবিধা নেই, যখন শুকিয়ে যাবে তখন কিন্তু ভেঙে নেওয়া যাবে। এইভাবে পুরো পেপারটার মধ্যে দিয়ে দেব। আর অনেকগুলো কুরকুরে হয়ে যাবে এই এক বাটি সুজি আর এক বাটি আলু দিয়ে। পুরো প্লাস্টিকটাই ভরে গেছে কুরকুরেতে। তো এই কুরকুরেগুলোকে শুকনো করতে হবে খুব সুন্দর করে। তো একদিনে হয়তো হবে না, দুদিন লাগবে। তো দুদিনের রোদ্দুরে এরকমভাবে শুকনো করে তারপর আপনাদের কাছে ফিরে আসবো। কুরকুরেগুলোকে নিয়ে আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কুরকুরেগুলো শুকনো হয়ে গেছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই কুরকুরেটা দুদিনের রোদ্দুরে শুকিয়েছে। প্রথম যেদিন আমি বানিয়েছিলাম সেদিন রোদ্দুর পাওয়ার পর বিকেলবেলাতে কিন্তু প্লাস্টিক থেকে এমনিই উঠে আসছিল। যেই প্লাস্টিকটা উঁচু করেছি সব একসাথে হয়ে গেছে, মানে হালকা শুকিয়েও গিয়েছিল। এমনকি ওই যে তেলটা মাখিয়েছিলাম প্লাস্টিকের গায়ে, তার জন্য কিন্তু একটুও কোথাও লেগে যায়নি, সব একেবারে সুন্দরভাবে উঠে এসছে। তারপর পরের দিন আরও একবার এই প্লেটে করে নিয়ে রোদ্দুরে বসিয়ে রেখেছিলাম, দুদিনের রোদ্দুরে খুব সুন্দর শুকিয়ে গেছে। এবার এই কুরকুরেগুলোকে আপনারা যে কোনো প্লাস্টিক, কাঁচের কিংবা প্লাস্টিক কাগজের মধ্যে করে ভরে যদি রেখে দেন, যতদিন পর্যন্ত রাখবেন এরকমই কিন্তু একদম মুচমুচে, মানে এরকম কড়মড় করে মানে শক্ত হয়ে থাকবে আর কি। যতদিন রাখতে পারবেন, এক বছর রাখলেও থাকবে। শুধু দেখুন, শুধুমাত্র শুকনো করে ভাজার আগের মুহূর্ত পর্যন্ত এইরকমভাবে রেখে দিতে পারেন, যখনই ইচ্ছা হবে অল্প অল্প করে ভেজে খেতে পারবেন। এবার এই কুরকুরেগুলোকে আমি ভেজে নেব। তার আগে দেখাই, দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে শুকিয়েছে। এই দেখুন কত শক্ত হয়ে গেছে। তো সব আমি ভাঙবো না, কারণ ভাজবো, ভাজলে ভালো লাগবে। কুরকুরেগুলো তো আমি ভাজবো, তো কুরকুরে ভাজার আগে আমি একটা কুরকুরেতে মেশানোর জন্য মশলা তৈরি করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি বিট লবণ। তো সব কুরকুরের মধ্যে আমি মশলা মেশাবো না, মশলা মিশিয়ে রাখলে কুরকুরে বেশি দিন ভালো থাকবে না। তো তার জন্য আমি যতটুকু কুরকুরে আজকের খাবো ততটুকু কুরকুরের মধ্যে মশলা মেশাবো, তাই অল্প অল্প মশলা দিচ্ছি। হাফ চামচ দিলাম বিট লবণ, হাফ চামচ দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো হাফ চামচ চাট মশলা, আর দেবো একটু ম্যাগি মশলা। এই মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব। কুরকুরের সাথে মেশালে যা খেতে লাগবে কুরকুরেগুলো, দোকানের থেকে অনেক বেশি ভালো লাগবে। কুরকুরে ভাজার জন্য তেল গরম করে নিয়েছি, এবার কুরকুরেগুলোকে ভেজে নেব। বেশ কিছুটা কুরকুরে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এইভাবে নাড়বো। কত সুন্দরভাবে কুরকুরেগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাজা হচ্ছে দেখুন। এই দেখুন, যেন মনে হচ্ছে না একদম অরিজিনাল দোকানের কুরকুরে। ভাজা হলেই কুরকুরেগুলো তুলে নিতে হবে, বেশিক্ষণ ভাজলে আবার লাল হয়ে যাবে।
তারপরে খাবো।
হ্যাঁ বাবু, হ্যাঁ খাবে, নিশ্চয়ই খাবে।
মা,
ঋষি কুরকুরে খেতে ভালোবাসে, তো আমি কিন্তু দোকানের কুরকুরে কিনে দিই না, এইভাবে ওকে বাড়িতে বানিয়ে দিই।
প্রতিদিন বানিয়ে দাও অনেক কিছু।
হ্যাঁ, প্রতিদিন টাটকা টাটকা বানিয়ে দিলে তো বেশি ভালো।
তুমি তো আমার কিন্তু কখন এনেছো বলে।
দেখছেন যত থাকছে তত লাল হয়ে যাচ্ছে, তো একটু তাড়াতাড়ি তুলে নিতে হবে।
ও মামা, তুমি তো, ও মামা, ও মামা, তুমি তো আমার কিন্তু কুকুর তো এনেছো, তার জন্য একদিন খেয়ে নিচ্ছি তোমার কুকুর একটা।
হ্যাঁ বলো। আবারও তেলের মধ্যে আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কাঁচা আলু দিয়ে কুরকুরেগুলো কতটা সুন্দর হয়েছে। বাড়িতে কুরকুরে বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে বাড়িতে প্রত্যেকেই কুরকুরে বানিয়ে নেবেন, খুবই টেস্টি হয় এই কুরকুরেগুলো।
কৃষিব চলে এসছে কুরকুরে খাবে বলে, এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে রান্নাঘরে। স্কুলে গেছিলে বাবু? কুরকুরেগুলো ভাজা হয়ে গেছে। তো কুরকুরেগুলো এইরকম ভাজার পরও আপনারা একটা কৌটোর মধ্যে করে ভরে রেখে দিতে পারেন মশলা না মাখিয়ে। যখনই খাবেন অল্প অল্প করে মশলা মাখিয়ে খাবেন। আর তাছাড়া যারা মশলা খেতে পছন্দ করেন না, অর্থাৎ ঝাল খেতে পারেন না, লবণ পছন্দ না, তারা কিন্তু এমনি এইরকমভাবে ভেজে খেতে পারেন। তো আমি কিছুটা রেখে দেবো, এখন আমি মশলা মাখাবো না, কারণ এতটা কুরকুরে এখন খাওয়া যাবে না। আমি কিছুটা নিয়ে নিচ্ছি, কারণ আমি আর কৃষিব এখন খাবো। তো এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর একটু গরম থাকতে থাকতে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কুরকুরের গায়ে মশলাটা লেগে যাবে, ধরে নেবে আর কি। এইভাবে মশলাটা দেওয়ার পর আমি কুরকুরের সাথে মিশিয়ে নিচ্ছি।
ও মামা, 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 এগুলো অন্যদিন খাবো,
বলো? হ্যাঁ, ওগুলো আবার পরে খাবো বাবু, একদিনে সব খেতে নেই।
একদিন তো যন্ত্রণা হয়।
হ্যাঁ ঠিক বলেছ। কুরকুরেটা কেমন লাগছে বলো বাবু?
ভালো।
এবার দেখুন বন্ধুরা, মশলাটা মাখানোর পর, আচ্ছা প্যাকেট করে দেবো, মশলাটা মাখানোর পর কেমন লাগছে দেখুন।
একটা প্যাকেট করে দিবি। ও পড়ে গেছে, পড়ে গেছে।
আচ্ছা ওটা দেখুন তো বন্ধুরা, এই কুরকুরেগুলোকে দেখে চেনা যাচ্ছে কি না যেগুলো বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কিনে আনা হয়েছে।
দোকান থেকে কিনে আনা হয়েছে যেমন হচ্ছে আমার। হ্যাঁ
দেখুন আমাদের কৃষিবি বলছে যেন মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা হয়েছে। না বাবু খাও এবারে,
দাও, খুব ভালো হয়েছে।
দারুণ না?
আমি আরো
কুরকুরেটাতে কি দিয়ে বানিয়েছে সেটা বোঝাই যাচ্ছে না, দারুণ লাগছে। যখনই বাড়ির বাচ্চারা বায়না করবে তৎক্ষণাৎ কিন্তু আপনারা এরকম কুরকুরে ভেজে ওদেরকে দিতে পারবেন, যদি আগে থেকে বানিয়ে রাখেন। দোকান থেকে কুরকুরে কিনে দিলে আমরা কিন্তু সবাই ভয় পাই বাচ্চাদেরকে খাওয়ালে, যে শরীর খারাপ করবে, পেট যন্ত্রণা হবে, নানান রকম ভয়। তো বাড়িতে নিজে হাতে বানিয়ে রাখলে, ভেজে দিলে কিন্তু সে ভয়টা আর থাকবে না। তাছাড়া নিজেরা যখন অবসর সময় বসে থাকবেন এইরকম কুরকুরে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। কুরকুরেগুলো ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন, ভিতরটা দেখুন কতটা মুচমুচে হয়েছে,
আমার হচ্ছে একটা দোকান দেবে,
প্রত্যেকটা কুরকুরে একই রকম হয়েছে।
কোথায় দোকানটা? আমার থালায়।
তাহলে বন্ধুরা, বাচ্চা থেকে বড় সকলের প্রিয় মুখরোচক এই কুরকুরেটা বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখতে পেলেনই। তো অবশ্যই করে বাড়িতে এই কুরকুরেটা আপনারা বানিয়ে নেবেন। এখন ভালোই রোদ্দুর দিচ্ছে, দুদিনের রোদ্দুরেই কুরকুরে তৈরি হয়ে যাবে আর সারা বছর ধরে কিন্তু সংরক্ষণ করে রেখে আপনারা খেতে পারবেন। তো অবশ্যই করে বানাবেন, বানিয়ে খাওয়ার পর তারপর কেমন লাগলো তবেই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমার আজকের এই কাঁচা আলু দিয়ে কুরকুরে রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। পিসিমাজ ভীষণ খুশি, ওর প্রিয় জিনিসটা আজকে পেয়ে গেছে।